আজকে এই আবার যে তিনটা বাকি ছিল সেগুলো করা হবে। তো আর কি আমার পাশে এই উত্তমবাবু আছে, উত্তমবাবুকেই বলছি আর কি এই মেলার আর কি উদ্যোক্তা। তো বন্ধুরা বা কাড়ার রসিক যারা রয়েছেন তাদের কাছে অবশ্য আমরা সবাইকে তো জোড়া দেওয়া সম্ভব নয়, তাই দুঃখের সহিত জানাচ্ছি যারা জোড়াটা পাচ্ছে আর কি তারাই তো একজন ফাইট করতে পারবে। আর আগের মতো তো আর এখন সিস্টেম নাই যে সবাইকে ডাকিয়ে নিয়ে আসে কাড়া লড়াই হবে। তো যারা জোড়টা,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে পনেরোই ভাদ্র সোনাডুংরি গ্রামে কাড়া লড়াই। তো এক নম্বর কাড়া অবশ্য আগেই জোড়া হয়েছে, আপডেটটা অবশ্য আপনারা পেয়েছেন। তো বাকি যে কাড়াগুলো আছে আজকে কাড়া জোড়া কনফার্ম হবে। তো আমি এখন এই কমিটির কাছে উপস্থিত আছি, তো কমিটিকে জিজ্ঞাসা করে নেব যে কাড়াই কতগুলি আধার কার্ড পড়েছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্কে আমি জেনে নিয়েছি। ভিডিওটা দেখতে থাকুন, শুরু করো।
নমস্কার, জোহার, জয়গ্রাম। তো আজকে যে আমাদের মানে কাড়া লড়াইয়ের যে সোনাডুংরি গ্রাম, বাঘাবাঁধ অঞ্চল, বরাবাজার থানা, তো সেই কাড়া লড়াইয়ের এক নম্বর কাড়ার জোড়াটা আগেই সুনিশ্চিত হয়ে গেছে। এখন আমাদের দুই তিন চার কাড়ার জোড়া সুনিশ্চিত করা হবে। তো সেটাই আর কি এই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পাবেন বা খবরটা দেখতেও পাবেন আর কি। তো যাই হোক, আমরা বেশি আর বাড়াচ্ছি নাই, মানে লড়াইয়ের ডেটটা তো ইয়ার আগে আপনারা জানিয়েছেন, তাও একবার বলি যারা নতুন করে এই ভিডিওটা দেখবেন, পনেরোই ভাদ্র আর কি, ইংলিশ যাই হোক কত তারিখ বটে আর কি, হ্যাঁ পয়লা তারিখ।
হুম,
তো
তাহলে এখন লাস্ট অবধি মানে কটা কাড়া থাকছে এখন আসরে?
এখন আসরে চারটে কাড়াই থাকছে।
মানে চারটেই থাকছে, একটা তো জোড়া হয়েছে।
হ্যাঁ, একটা জোড়া হয়েছে, এক নম্বর কাড়া জোড়াটা আগেই সুনিশ্চিত করা হয়েছে।
হ্যাঁ,
আজকে এই আবার যে তিনটা বাকি ছিল সেগুলো করা হবে। তো আর কি আমার পাশে এই উত্তমবাবু আছে, উত্তমবাবুকেই বলছি আর কি এই মেলার আর কি উদ্যোক্তা। তো উত্তমবাবুকে কোন কাড়ায় কতগুলার আধার কার্ড পড়েছিল সেই নামগুলো একটু বলেন বলেন দিচ্ছি আর কি, আপনারা শুনুন। কারণ অনেক দূর দূরান্ত থেকে কাড়ার রসিক জোড়া পাওয়ার আশায় নাম দিয়েছিল, তো কে কে জোড়াটা পাবে ওটা পরে ঘোষণা করা হবে। তো আগে কোন কাড়াই কতগুলো আধার কার্ড পড়েছে সেটা উত্তমবাবু বলে শোনাচ্ছে আর কি।
জোহার, নমস্কার সবাইকে। সোনাডুংরি মেলা কমিটির পক্ষ থেকে যে সমস্ত রসিকলা মানে আধার কার্ড জমা দিয়েছিলেন তাদের কাছে আমরা দুঃখ মানে দুঃখিত হলাম, মানে সবাইকে তো জোড়াটা দিতে পারবো না। যেমন দু নম্বর কাড়ায় আছে তিন তিন লোকের আধার কার্ড, তিন নম্বর আছে তিন নম্বর আছে চব্বিশ জনের, আর চার নম্বর আছে সাত জনের সাত জনের।
সাতজনের
তো সাত জনের মধ্যে সবাইকে আমরা একজন করে, যেহেতু এটা আমাদের লেভেল দেখে কাড়ালা বললো, তো এক একটা কাড়া একজনেই জড় পাবে। তাই যে সমস্ত কাড়া রসিকরা মানে জ্বর আমরা দিতে পারলি নাই তাদের কাছে আমরা মানে মেলা কমিটির পক্ষ থেকে আমরা দুঃখিত প্রকাশ করছি, কেননা এক লক্ষে আমরা জ্বর দিব। তাই আপনারা মানে পরে ইউটিউবের বার্তায় আর কোনো কুরুচিকর মন্তব্য বা ভাষা প্রয়োগ করবেন না বা ব্যবহার করবেন নাই, ঠিক আছে। আর লেভেল আমরা জোড়াটা মানে ভালো মানে মানে জি মানে ও যেসব কাড়াকে জোড়া দিয়েছে ওরা জিতকার পার্টি বটে, সেই জন্যেই মানে আমাদের কাড়ালাই কমজোরি হবে, ওদের লাই বেশি হবে, ওই রকম কাড়া দেখে আমরা জোরটা দিয়ে আছে। তাই আমি ওই তিনটা কাড়ার নাম কাদের সাথে জোড়া আছে ঘোষণা করছি।
আগের ইয়েটা বললেন।
ও নামলা।
আগের এটা বলে দে, আগের নামটা বলে দে। আজ মুড়া দিয়ে দে, মুড়া দিয়ে বাস এইখানে
তিন নম্বর কাড়ায় আধার কার্ড জমা দিয়েছে সাগর মাহাতো, বালিগাড়া, পুরুলিয়া, জগন্নাথ মাহাতো, হাতিমুড়ি, জয়পুর, প্রশান্ত মাহাতো, নেগুড়িয়া, কেন্দা, সুশান্ত মাহাতো, কুদলুং, হুড়ুয়া, নন্দলাল মাহাতো, শিমলিয়া, পুরুলিয়া, দুলাল গোপ, কাসমার, সিংভূম, ঝাড়খণ্ড, অজয় মাহাতো, মহলবেড়া, হুড়ুয়া, পুরুলিয়া, জয়রাম মাহাতো, চাকিরবন, পুরুলিয়া, ভাদরী মাহাতো, নডিহা, বনবহাল, পুরুলিয়া, বিনোদ মাহাতো, পাথরডি, পুরুলিয়া, দীনবন্ধু মাহাতো, বনবহাল, মহাড়া, পুরুলিয়া, বিনোদ বিহারী মাহাতো, গন্ধডি, পুরুলিয়া, ঘলটু মাহাতো, কানকু, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড, বৈকুণ্ঠ মাহাতো, গোপালপুর, পুরুলিয়া, রথু মাহাতো, সুপুড্ডি, বাঁধন, পুরুলিয়া, সুনীল মাহাতো, কুড়ুকতুপা, পুরুলিয়া, লালমোহন মাহাতো, অযোধ্যাটি, সিন্দ্রি, পুরুলিয়া, গোদাই মাহাতো, আগরপুর, জয়পুর, পুরুলিয়া, কানাই মাহাতো, তেঁতুলহিটি পাড়া, পুরুলিয়া, বিনোদ মাঝি, হাতাড়া, পুরুলিয়া, শিবু মাহাতো, ভাউরিডি, পুরুলিয়া, বংশীধর মাহাতো, বালকডি, কেন্দা, পুরুলিয়া, তপন মাঝি, কাসমার, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড, সন্তোষ মাহাতো, বন্ডি, পূর্ব সিংভূম, বড়াম, ঝাড়খণ্ড।
মানে এলে দু নম্বর কাড়ে পড়েছে, তিন নম্বর, তিন নম্বর,
তিন নম্বর কাড়ায় তিন নম্বর কাড়ায় চব্বিশটা নাম পড়েছে।
তিন নম্বরে
খাতা ভরা নিয়েছে।
হ্যাঁ, আর দু নম্বর কাড়ায় পড়েছে নাম দিলীপ কুমার দাস, রাঙামাটি, আড়সা, পুরুলিয়া, নেহার রঞ্জন মাহাতো, উলুগড়ি, আড়সা, পুরুলিয়া, গোবর্ধন মাহাতো, কাশিটার, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। দু নম্বর কাড়ায় তিনটা।
তিনটে।
চার নম্বরের
চার নম্বর কাড়ায় নাম পড়েছে ঘল্টু মাহাতো কানকু কাকু কাকু চিরুটি পূর্ব সিংভূম, সরোজ মাহাতো কাশিয়া কেন্দা পুরুলিয়া, উত্তম কুমার মাহাতো কুদলুং পুরুলিয়া, দীনবন্ধু মাহাতো মহাড়া পাথরডি বনবহাল, সুনীল মাহাতো কুড়ুকতুপা কেন্দা পুরুলিয়া, প্রকাশ মাঝি সাগমা বলরামপুর পুরুলিয়া, আবির আনসারি মুক্তাপুর পুরুলিয়া।
কাকু কাকু মুক্তাপুর।
চার নম্বর কাড়াই নাম পড়েছে এইগুলা। এবার আমরা দামোদর রাতে দিয়ে দিচ্ছি, ঘোষণা করে দিবে।
তো যাই হোক বন্ধুরা বা কাড়ার রসিক যারা রয়েছেন তাদের কাছে অবশ্য আমরা সবাইকে তো জোড়া দেওয়া সম্ভব নয়, তাই দুঃখের সহিত জানাচ্ছি যারা জোড়াটা পাচ্ছে আর কি, তারাই তো একজন ফাইট করতে পারবে। আর আগের মতো তো আর এখন সিস্টেম নাই যে সবাইকে ডাকিয়ে নিয়ে আসে কাড়া লড়াই হবে। তো যারা জোড়টা পাচ্ছে, মানে দু নম্বর কাড়ায় যেটা নব নবকিশোর মাহাতোর কাড়া আমাদের টকরিয়ার আছে দু নম্বর কাড়া, সেটাতে জোড়া পাচ্ছে গোবর্ধন মাহাতো পটমদা কাশি এই কাশিটাঁড় পূর্ব সিংভূম ঝাড়খণ্ড। এবং তিন নম্বর কাড়া আমাদের গুণধর মাহাতো টকরিয়া, ওনার কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিনোদ মাহাতো পাথরডি পুরুলিয়া। এবং চার নম্বর কাড়া আমাদের নয়ন মাহাতো বামু, ওই কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আবিদ আনসারি মুক্তারপুর পুরুলিয়া। তাহলে যে সমস্ত কাড়ার রসিকরা জোড়া পেলেন তাদেরকে বলবো সময় মতো এবং সঠিক সময়ে আপনারা কাড়া নিয়ে আসবেন। এবং এই কমিটির যে মোবাইল নাম্বার আছে, যোগাযোগ নাম্বার, আগে থেকে আপনারা কমিটির সাথে যোগাযোগ করবেন এবং কখন কোথায় কাড়া নামাবেন আপনাদেরকে সেইভাবে কমিটি সহযোগিতা করবেন, যাতে আপনাদের রাইতে আরে এখন তো মোটামুটি জল ঝড়ের দিন আছেই, তাহলে সেভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। আর যারা আসবেন কাড়া লড়াই দেখতে তাদেরকে বলবো আপনারা ঠিকঠাক আসবেন। আর কি বলবো, মদ যাতে বিক্রি না হয় সেদিকটা আমরা নজর রাখবো। অবশ্যই কেউ মদ নিয়ে আসবেন নাই। এখন দেখুন টকরিয়ার ভাটির ওই পার দিকে যদি ভাটির কাছাকাছি কেউ বিকে তো বিকতে পারো, কিন্তু টকরিয়ার এইদিকে আমরা আশা করবো আমাদের কমিটি মানে বিকতে দেওয়া হবে নাই।
অন্য প্রোগ্রাম আছে।
তাই বলবো আপনারা মদ নিয়ে আসবেন না। যারা মদ বিক্রি করেন আপনারা বিভিন্ন জায়গায় মদ বিক্রির জায়গা আছে।
অন্য প্রোগ্রাম আছে না, ওইটা বলে
তাহলে মানে কাড়া লড়াই আমাদের মোটামুটি এক নম্বরটাই আগে হবে।
হ্যাঁ,
এক নম্বর এক নম্বর নাই, মোটামুটি ওই তিন নম্বরটা আগে হবে, তিন নম্বরটা।
হ্যাঁ, সেটাও মানে জানান দিলে সেইভাবে লোক আর কি।
হ্যাঁ মানে মানে দেখুন,
ওটা বলিয়ে দাও, বলিয়ে দাও।
হ্যাঁ
তিন নম্বরটা আগে তো
মানে যে কাড়ালা আমরা
আচ্ছা, হুম
তিন নম্বর।
যে কাড়ালা আমরা জোড়া দিয়েছি, মানে তাদের তো দূরে দূরে বটে, মানে এদিকে ঝাড়খণ্ড পূর্ব সিংভূম যেটা আছে, আর তারপরে এই ধারে আছে কি মানে যে কাড়াগুলো জোড়া দিয়েছে মানে দূরে দূরে বটে, এটা পুরুলিয়া মহাড়া মানে মহাড়ার পাশে, ইধার হচ্ছে চাষ রোডের পাশে, তো ওরা লোকগুলো তো আসতে টাইম লাগবে, কাড়া যে আনবে মানে না একটা গাড়ি আগে আসবে, তো বাকি লোকগুলো আসতে তো টাইম লাগবে। সেই জন্য আমরা মোটামুটি এক নম্বর কাড়া লড়াই সবাই দেখার জন্য আসে। এক নম্বরটা মোটামুটি এই তিন নম্বরের পরেই হবে, একটু লেটে হবে, মানে সাড়ে নটা দশটার মধ্যে, সাড়ে নটায় উদ্বোধনী হয়ে যাবে, দশটার মধ্যে কাড়া যে কোনো একটা কাড়া আমরা প্রবেশ করাবো।
মানে আচ্ছা, তারপরে এই সময় মতো এক নম্বর কাড়া আসরে চলে আসবে।
হুম, হ্যাঁ চলে আসবে। হুম
তাহলে মোটামুটি সবাই ঠিকই আছে।
হুম,
আর কেউ কিছু বলবে?
তিন আর চারটে আগে ছাড়িয়ে তিন আর চারটে আগে লড়াইটা বসে যাবে।
হ্যাঁ, ও তো না না,
ওটা তখন বললো। আর আমাদের তিন নম্বর যে কাড়ার মানে জোড়া পাইছে, যেটা চব্বিশটা নাম পড়েছে, তো যাকে আমরা জোড়াতে নিয়েছি বিনোদ মাহাতো পাথরডি, ওনারা এসেছেন, ওনারা কাড়া সম্বন্ধে জানুন যে কি বৃত্তান্ত, কবার লাগান, যে কি ব্যাপার, না তো বলে চব্বিশটায় আমরা কেমন জোড়া দিয়েছে পিলি কাড়ানো, একবার ওনার মুখ থেকে শুনেলেন।
হ্যাঁ দিয়ে দেবো।
নাম ঠিকানা কেন?
নমস্কার, আমার নাম বিনোদ মাহাতো, গ্রাম পাথরডি, পোস্ট বনবহাল, অঞ্চল পিঁড়া, থানা জেলা পুরুলিয়া।
তো এই সোনাডুঙ্গরি আসরে তাহলে আপনার কাছে জোড়া হইলো, মানে কোন নম্বরে জোড়াটা হইলো?
হ্যাঁ, আজকে জোড়া হলো তিন নম্বরে গুণধর মাহাতোর সাথে।
তিন নম্বর। তাহলে তিন নম্বরে প্রাইজটা কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার। তো আপনার কাড়ায় এখানে দর্শককে লড়াই দেখাবো না?
আশা তো করছি।
তো কাড়াটা মানে আপনি কবার লাগানছে এটা?
তিনবার।
তিনবার। কোন কোন জায়গায় লাগাইছে?
ডুবকিডি নডিহা তার বছর বড় দিয়া ছিল, ওইখানেও জয় আছে। আর তোমার জিতু জুড়ি লেগেছিলি, জিতু জুড়িও জয় আছে, ওইখানে কমিটি ওরা ছাড়াই নিয়েছে।
মানে তিনবার লাগাই তিনবারই জয়ী আছে।
তিনবারই জয় আছে।
তো এই সোনাডুঙ্গরি আসরে দর্শককে লড়াই দেখাবো।
আশা রাখছি আমার কাজ আমি করলে তারপর কাড়ার কাজ কাড়াই করবে।
ঠিক আছে, আর কি বলবেন কিছু?
কাকুকে দাও, কিছু বলবে।
মেলার ব্যাপারে দুই
মেলার বলো, আর অন্য কিছু হবো না কাড়া লড়াই বাদ দিয়ে?
সাত দিনের নাই।
মেলা আমরা শান্তিপূর্ণভাবে করার চেষ্টা করব, তবে ওই মদ মাতাল টাতাল ঢুকতে দিব না, এটা আগেই বলে দিছি। নাহলে তোমার ঘাড় ধাক্কা মক্কা পাবে, হাপচা হাপচি পাবে। শান্তি শৃঙ্খলাভাবে যদি না ওই নিয়ম মেনটেন করে তাহলে অসুবিধা আছে। আর ওই ইয়াদের ওই পকেট মার ওইলা ভালো করে যেমন হুঁশ করে আসে, না পকেট মারকে বাঁধে মারবো, হোক না আনলে ছাড়বো নাই।
ঠিক আছে, হলো সমস্যা। হ্যাঁ, তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে পনেরোই ভাদ্র সোনাডুঙ্গরি গ্রাম কাড়া লড়াই। তো এক নম্বর কাড়াটা জোড়া আগেই হয়েছিল, তো বাকি যে কাড়াগুলো জোড়া সেগুলো তো দামোদর বাবু ঘোষণা করে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন কার সাথে জোড়াটা হয়েছে। তো আমরা এই আলোচনা পর্বটি বিশেষ দীর্ঘায়িত করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।